আপনি আমাকে কেন প্রশ্ন করবেন না যে আপনারা যে পার্টি বানিয়েছেন এতে মানুষের জন্য কতটা কাজ করবেন? এ কি বুঝায়? রাজীব ব্যানার্জি, আমি বলি, অর্জুন সিং, এরা কতটা সেকুলার? ধরেন ফয়সাল ভাই, ধরেন ধরুন, এটা হচ্ছে আমাদের
জেইউপি যে আছে, আপনি ইলেকশন কমিশন, আমি অনেকবার বলে দিলাম যে ইলেকশন কমিশনের ওয়েবসাইট আপনি খুঁজে দেখেন, পশ্চিমবঙ্গর শুধু জেইউপি নামে একটাই পার্টি রেজিস্টার আছে, যার নাম আছে জাতীয় উন্নয়ন পার্টি। হুমায়ুন কবির সাহাব জনতা উন্নয়ন পার্টি বলেছেন, ঠিক আছে, কিন্তু এখন অবধি উনি রেজিস্ট্রেশন পায়নি, ঠিক আছে। আর ইলেকশন কমিশনকে আমরা জানাইছি যে এটা নিয়ে, এই যে শর্ট ফর্ম নিয়ে জেইউপি নিয়ে একটা মানে ক্লেশ হতে পারে, এটা সমাধান করুন। ইলেকশন কমিশন ওটা সংজ্ঞানে নিয়েছেন, আগামী দিন উনি ডিসাইড করবেন কি করবেন উনাদের পার্টি। শুনলাম না,
ভোটের কিছুদিন আগে নতুন দল
দেখেন 2024 সালে আমাদের রেজিস্ট্রেশন, ঠিক আছে। আমাদের যা পলিটিক্যাল ম্যানেজমেন্ট আছে উনি এই ডেট দিয়েছেন, আমরা কি করব? আমরা মানে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন আমাদের মানে নন পলিটিক্যাল উইং আছে, যার মধ্যে আলাদা আলাদা সেক্টর, খুব সিস্টেমেটিক্যাল ভাবে আমরা কাজ করি, ঠিক আছে। যেহেতু আপনি দেখলেন যে প্রেসিডেন্ট সাহেব মানে আগে আমাকে বললেন যে স্পোক্স পারসন যে আছেন উনি বলবেন, অনেক লোক বলছিলেন যে আগে ওনাকে কথা বলতে, ঠিক আছে। এই আমরা সিস্টেম আমরা ভাগতে পারি না।
আমরা দেখছি এখন জোট, এখন দেখছি সব দলের সঙ্গে সব দলের জোট হচ্ছে। আপনারা কি জোটের যদি অফার পান তাহলে জোট করবেন?
দেখেন, কমন মিনিমাম প্রোগ্রাম যে আমাদের যা প্রেস রিলিজে আছে, ওটাতে যদি সহমতি হবে তাহলে আমরা এটা চিন্তা করতে পারি। এখন আমরা একদম 100% তৈরি রয়েছে আমাদের 15 সিটে। এখন আজকের দল আমরা ঘোষণা করেছি, লোক এখন আমাদের জড়িত হবে, তখন আমরা ডিসাইড করব যদি আরো অন্য বাড়ানো যায় তাহলে আমরা মানে সিট ইনক্রিজমেন্ট করতে পারি। পূর্ব মেদিনীপুর, হাওড়া আর কলকাতা 4-5টি সিটে।
দাদা, মাইনরিটির কথা আপনি বলছেন, মাইনরিটি কি বলতে আপনাকে শুধু সংখ্যালঘু মুসলিমদের
না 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 না, এটাই ভুল আমাদের। হ্যাঁ হ্যাঁ, সব সব ঠিক আছে। আর অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন আমাদের একটা মানে নন পলিটিক্যাল দল আছে, ঠিক আছে, কিন্তু আমাদের 56-57 থাউজেন্ড হিন্দু মানে আমাদের মেম্বার আছে, ঠিক আছে। তাহলে এইটা মানে এই যে মানে হিন্দু মুসলিম ছাড়া, ঠিক আছে, রাজনীতি করা যায়, এটা আমরা প্রমাণ করব।
মিডিয়া বন্ধুদেরকে, আপনারা যারা আজকে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের কলম এবং ক্যামেরা আমাদের দেশের গণতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য একটি অন্যতম মাধ্যম।
এবং আপনাদেরকে আরো ধন্যবাদ জানাই যে এত মানুষের মাঝে আপনারা কিছুটা হলেও সাংবাদিক বন্ধুদের কিছু কষ্ট হয়ে যাচ্ছে হয়তো, তবে আমরা আশা করব যে আপনাদের কাছ থেকেই আমরা বেশি প্রত্যাশা নিয়ে আছি, ফলে আমাদের কোনো ভুল ভ্রান্তি হওয়াটা স্বাভাবিক। কেননা প্রেসে আমরা প্রতিদিন আসি না, আপনাদের কাছে এটা প্রতিদিনের কাজ, সুতরাং স্বাভাবিকভাবেই আপনারা আমাদের থেকে বেশি অভ্যস্ত এবং অভিজ্ঞ। অলরেডি আপনারা মেলের মাধ্যমে এটা জেনেই ফেলেছেন যে আমরা একটি রাজনৈতিক দল বাংলার বুকে প্রতিষ্ঠিত করতে চলেছি, বা অলরেডি যেটা আজকে আনুষ্ঠানিকভাবে যার প্রকাশ করা হবে। এই রাজনৈতিক দল অ্যাকচুয়ালি অনুপ্রাণিত আমরা এই পার্টিকে পূর্ব মেদিনীপুর জেলা, অবিভক্ত পূর্ব মেদিনীপুর যে ছিল তার জাতীয় সরকার তৈরি করা হয়েছিল। স্বাধীনতা সংগ্রামী মেদিনীপুরে যাদের প্রেরণায় জাতীয় সরকার অনুষ্ঠিত গঠিত হয়েছিল এবং এই জাতীয় সরকার ইংরেজদের বিরুদ্ধে একটি প্রতিবাদের প্রতীক ছিল। এই ফ্যানটা একটু বন্ধ করে দেবেন প্লিজ, আওয়াজটা পিছনে ফ্যানগুলো। জাতীয় সরকারকে আমরা Satish Samanta freedom fighter, thank you, Satish Samanta freedom ফাইটারকে আমরা আমাদের মেদিনীপুরের অনুপ্রেরণা বলে শুধু মনে করি না, বাংলার অনুপ্রেরণা। এবং অবিভক্ত মেদিনীপুরকে যদি আমরা ইতিহাস দেখি, মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বাসুর মতন, বিদ্যাসাগরের মতন মহামানবকে পূর্ব মেদিনীপুর জেলা, অবিভক্ত মেদিনীপুর জেলা বাংলাকে উপহার দিয়েছে। সুতরাং বাংলার মধ্যে মেদিনীপুরের মাটিতে আপনি সংগ্রামী মনোভাব পাবেন না, এটা হতে পারে না। সেই ইংরেজ পিরিয়ডের ধারাকে আরম্ভ করে পরবর্তীকালে পরিবর্তন, আমাদের মুখ্যমন্ত্রী যে ডাক দিয়েছিলেন সেই পরিবর্তনের যে অগ্নিশিখা জ্বলে উঠেছিল নন্দীগ্রামে, তা আজকে বাংলার মানুষ হয়তো অনেকেই ভুলে গিয়েছেন, কিন্তু মেদিনীপুরের মানুষ তা ভুলেনি। এছাড়াও মেদিনীপুরের ইতিহাস বলার জন্য আমরা তো এখানে আসিনি, কিন্তু আমরা এটা আপনাদের জানা জরুরি যে আমাদের এই রাজনৈতিক দল তৈরি করার পেছনে আমাদের উদ্দেশ্যটা কি। সেই জাতীয় সরকারকে সামনে রেখে আমরা একটি রাজনৈতিক দলের নামকরণ করেছি, যা জাতীয় উন্নয়ন পার্টি বলে আপনাদের কাছে আমরা প্রকাশ করলাম।
সংক্ষেপে জেইউপি, আমরা আমাদের আলোচনার মধ্যে আসবো, আপনারা হয়তো কনফিউজ হবেন। তার আগে আমি আপনাদেরকে 2021 সালে একবার নিয়ে যেতে চাই। এই 2021 সালে এই প্রেস ক্লাবে বসে আমরা একটি ফ্রন্টের ঘোষণা করেছিলাম, ইউনাইটেড সেকুলার ফ্রন্ট। এটা জানানো আপনাদের জন্য জরুরি। অনেকেই আমরা খুব দ্রুত এই সোশ্যাল মিডিয়া যুগে ট্রোলিং নিউজের পিছনে ছুটতে ছুটতে আমরা ভুলে যাই যে আমাদের পিছনের ত্যাগ তিতিক্ষা কি ছিল কোন মানুষের, এটা আমরা মনে করি না। ফলে আমরা দ্রুত যা দেখি তার উপরে আমরা সিদ্ধান্ত নিই। ইউনাইটেড সেকুলার ফ্রন্ট 2021-এ কলকাতা, মুর্শিদাবাদ এবং মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছু ইন্টেলেকচুয়াল মেম্বার মানুষ যারা মনে করেছিলেন যে সরকারের কাছে আমাদের আওয়াজ পৌঁছাচ্ছে না, ফলে ঐক্যবদ্ধভাবে আমরা একটা ফ্রন্ট বানাই, যে ফ্রন্ট গঠন করা হয়েছিল প্রায় 13-14টি দল, এবং এই 13-14টি পলিটিক্যাল নন পলিটিক্যাল মানুষদেরকে নিয়ে আমরা এই প্রেস ক্লাবে ঘোষণা করেছিলাম এবং যার ডকুমেন্টস আমাদের কাছে আছে। এবং যদি আপনাদের কোনো মিডিয়া বন্ধুর প্রয়োজন হয়, আমাদের যারা সহযোগীরা এসেছেন আপনারা তাদের কাছ থেকে সেই মিডিয়ার পুরো বক্তব্যটা পেয়ে যাবেন, অথবা আমরা পরবর্তীকালে আমাদের পেজেও এটা আপলোড করে দেব, যাতে আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো জায়গা না থাকে। যদিও এটা সত্য কথা যে তৎকালীন যারা সরকারের কাছে আওয়াজ পৌঁছাতে চেয়েছিলেন তাদের একটা বৃহত্তর অংশ আজ সরকারের সাথেই আছেন। এটা আমাদের কোনো ব্যক্তিগত রাগ আক্রোশ বা বিরোধিতা নয়, কারণ আমরা খুব দ্রুত সিদ্ধান্ত বদলাই। আজকে যে লোকটাকে সেকুলার মনে হচ্ছে, কালকে এই লোকটাকে সাম্প্রদায়িক বলতে আমাদের 1 মিনিট সময় লাগে না। আজকে যে লোকটাকে সাম্প্রদায়িক মনে হতে পারে, এক্সট্রিমিস্ট মনে হতে পারে, আমাদের বিশ্বাস যে media, social media, print media, তারা যদি তাদের দায়িত্ব পালন করে, যে লোকটাকে আপনি তার অ্যাপিয়ারেন্সের উপরে হয়তো কোনো কিছু বলছেন, মিডিয়ার মাধ্যমে আমরা সেই লোকটাকে দেশ বা জাতির একজন মানুষ ভালো বা তাকে আমরা আগামী পথপ্রদর্শক।